আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা রিকোয়েস্টেড ভিডিও। তো আমাকে কমেন্টে জানিয়েছিল যে বউ টুপি ঘর বাড়ানোটা বুঝতে পেরেছে, অথচ যে ঘরটা কমানো যায় সেটি বুঝতে পারে না। তো সেটি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরেছি কিভাবে ঘরটি কমানো যায়। তো আমি যে উল কাটিয়ে মাপ করে দড়িটা প্রথম বুনে নিয়েছি, তারপরে ঘরটা বাড়িয়ে যতটুকু মাথার মাপ অনুযায়ী বুনে নিয়েছি। তো এখানে যে ঘরটি এবার এই দেখুন ঘরটি কমানো যায়। প্রথমে আমি একটা, দুটো, তিনটে, চারটে চারটে বুনে নিয়েছি। নিয়ে এবার তা তারপরেরটার সঙ্গে ঘরটা ভিতর দিয়ে নিয়ে কমিয়ে নিয়েছি। এবার একটা, দুটো যে বুনে নিয়েছি, নিয়ে এবার আমি আরেকটা ঘর কমে নিচ্ছি। প্রথম কী হবে, চারটি কাঠি মতো উল বুনে নিতে হবে, চারটে ঘর বুনে নিতে হবে, তারপরে তারপরের ঘরটা কমিয়ে নিতে হবে, তারপরে দুটো ঘর বুনে নিয়ে এই একে একে এবার কমিয়ে নিতে হবে ঘর। এই দেখুন এখানে আমি ঘরটা কমিয়ে নিচ্ছি। এই যে ফাঁকা হয়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছি ঘরটা কমে যাচ্ছে। এই যে কীভাবে ঘরটা কমিয়ে নিচ্ছি, একটার উপর থেকে আরেকটাকে নিয়ে এই যে টান দিলেই ঘরটা কমে যাচ্ছে আমার। এই যে একটা আর এখানে এই দুটো, দুটো বুনে নিচ্ছি, তারপরে একটা উপর থেকে ঘুরিয়ে নিলেই ঘরটা আমার কমে যাচ্ছে। তাহলে প্রথম কী হচ্ছে, চারটে বুনে নিচ্ছে, চারটে পরে একটা ঘর মারা হচ্ছে, তারপরে প্রত্যেকবারে দুবার করে কাঠি বোনা হচ্ছে আর একটা করে ঘর মারা হচ্ছে। দেখুন আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে ঘরটি কমানো হচ্ছে। এই যে এবার ঘরটি আমার কমানো হয়ে গেল। আবারও আবারও আমি এই যে একটি দুটো ঘর যে বুনে নিচ্ছি, দুটো ঘর বুনে নিয়ে একটি ঘর কমিয়ে নেব। এই যে ঘরটা আবারও কমিয়ে নিচ্ছে, দেখে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে ঘরটা কমিয়ে নিচ্ছি। দেখুন যে এই দুটো হলো। এবার আমি ঘরটা আবারও একটার উপর থেকে একটাকে নিয়ে নিলে ঘরটা আমার কমে যাচ্ছে, আর এখানটা করেও ফাঁকা হয়ে যাচ্ছে। যে একটা, দুটো, এখানে আমার বউটুপির আশেপাশে সবুজও খুব ঘোরাঘুরি করছে, আর ওর তো উল কাঠি যে এত পছন্দের, উল বলুন কাঠি বলুন ওর খুব পছন্দ। এই যে খুলে ওকে কাঠিটা দিয়ে দিন, ও নিয়ে মুখে করে ঘোরাঘুরি করবে, খেলবে, ওর খুব মজা। ও যে বুনছে কেন যেটা তৈরি করছি, ওর খুব কষ্ট হচ্ছে যে কাঠিটা ওকে দেয়া হচ্ছে না, উলটা তৈরি করা হচ্ছে, সেজন্য আশেপাশে ঘোরাঘুরি করছে, একটু বকাঝকাও খাচ্ছে। যেখানে উলটাকে নিয়ে চলেও যাবে, উলটাকে নিয়ে চলে যাওয়ার জন্য হচ্ছে। আবারও দেখুন আমি ঘরটা কিভাবে কমিয়ে নিচ্ছি। এই যে একটা দুটো ঘর বুনে নিচ্ছে, নিয়ে একটির উপর দিকে একটিকে যে ঘর কমিয়ে না কমানো হচ্ছে। এই যে দেখুন ঘরটি আমার আবারও কমিয়ে নিচ্ছি, যে ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে দেখেই বুঝতে পারছেন ঘরটা কমানো হলেই মানে ওখানটা করে ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ দুটো থাকছে, দু ঘর, একটা ঘর কমানো হলেই ওখানটা করে ফাঁকা হয়ে যাচ্ছে।
এটা দেখো কি নিবি?
শেষের ঘরটা যেরকম আছে সেটা বুনে নেবো। দেখুন কতটা ঘর কমে গেছে, কাঠিটা দেখে বুঝতে পারছেন কতটা ফাঁকা লাগছে।
দেখো
এই যে ঘর কতটা কমে গেছে, ঘরগুলো এই যে কমে যাচ্ছে না।
এদিকে দেখো।
এবার উল্টো যেটা সেটা শুধু উল্টোই বুনে যাব, এখানে ঘর কমাবার বাড়াবার কোনো প্রয়োজন নেই। উল্টোর দিকে শুধু উল্টোই বুনে নেব। আর একটু টাইট টাইট করে বুনলে কী হবে, দেখতে ভালো লাগে, নাহলে আলগা করে বুনলে দেখতে অতটা ভালো লাগে না মাথায় দিলেই। এর আগে আমার যে বউটুপির ভিডিও দেওয়া আছে সেটা ঘর বাড়াবা বা কমাওয়া দুটোই দেওয়া আছে। তো আজকে আমি ঘরটা কিভাবে কমানো যায় সেই ভিডিওটি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো ওদিকে আমার উল্টোটা শুধু বোনা হয়ে গেছে, তো ঘর বাড়াবা বা কমাবার কোনো প্রয়োজন নেই, শুধু উল্টো বুনে যাব। আর এই যে সোজা দিকটা, এই যে প্রথমে যে চারটে চার ঘর বুনেছিলাম, এবার কী হবে একটা দুটো তিনটে, তিন ঘর বুনে এবার মাঝের ঘরটাকে কমিয়ে নেবো। এই যে একটার উপরে একটি তুলে দিলে এই যে এইভাবে নিয়ে গিয়ে এটা টান দিলে এই যে ঘরটা কমে গেল। তাহলে প্রথমে কী হলো, চার ঘর, প্রথমে চার ঘর বোনা হয়েছিল, এখন আমার এর পরের কাঠিটা তিন ঘর। এবার এর এরপরে যেরকমই একটা দু ঘর বুনে যে একটা ঘর এবার কমানো হচ্ছে সেরকমই হবে। এই দেখুন দু ঘর বুনে একটা কমানো হচ্ছে, এই যে একটা আর দুটো, এটাকে এর উপর থেকে তুলে নিয়ে টান দিলে ঘরটা কমে যাচ্ছে। ঠিক একইভাবে এইরকমভাবে সবগুলো করে নেব।
তো আমি একইভাবে এটাকে বুনে নেবো। এই যে একটির উপর একটি তুলে নিলে ঘরটা আমার কমে যাচ্ছে। দেখুন আরও কতটা কমে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা ফাঁকা হয়ে গেছে আর কতটা করে আমার ঘর কমে যাচ্ছে। আর যতটা কমছে এই যে ভাঁজটাও, যে বউ টুপির ভাঁজটা হবে সেটাও ভাঁজটা কত সুন্দর চলে এসেছে। এবার যে উল্টো দিকটা, উল্টো দিকটা শুধু যে বলতে বলেছিলাম না, পেছনের দিক যেটা হবে সেটাকে আমি যেটা উল্টো বলছি, তো বউ টুপি সোজা উল্টো আছে, তো উল্টো দিকটা যেটা সেটা শুধু বুনে নেব। তো এখানে আমি উল্টোটা বুনে নিচ্ছি, উল্টোটা আমার বোনা হয়ে গেছে। আমি এবার ফের সোজার দিকে চলে এসেছি, ঘর কামো ঘরটা কমাবো। এই যে একটা দুটো তিনটে ঘর নিয়েছি, নিয়ে মাঝের ঘরটা কমিয়ে নেবো, নিলে দুটো হয়ে গেছে। এবার একটা দুটো নিয়ে আবারও একটাকে কমিয়ে নেব, ঠিক আগেটার আগেরভাবে, আগে যেরকমভাবেই করছি ঠিক আগের মতনই ঘরকে কমিয়ে নেবো। এই যে দু ঘর বুনে নিচ্ছি আর একটা কমিয়ে নিচ্ছি। আপনারা ভালোভাবে দেখলে আপনারা ঠিক তৈরি করে নিতে পারবেন, অতটা সমস্যা হবে না। এই দেখুন আরও কতটা ঘর কমে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই যে ভাঁজটি কত সুন্দর পড়ে যাচ্ছে, দেখুন ভাঁজটি কত সুন্দর লাগছে, বউ টুপির যে ভাঁজটা সেটা। আর ঘরটা কত আমার কমে গেছে। আমার এখানে প্রথম আমি আটটা ঘর তুলেছিলাম, তো আটটার পর আমি ঘর বাড়িয়েছিলাম। আমাকে শেষের দিকে আটটাই নিয়ে আসতে হবে, যে দড়িটা যে বাঁধবো সেই আটটাই হবে। তো পেছনে যেটা হবে সেটা উল্টো যেটা বলছি সেটা বুনে নিচ্ছি। আবার সোজা দিকে চলে এসেছে, আবার ঘরটা কমিয়ে নেব। তো প্রথমে ঘরটা তুলে নিচ্ছি, নিয়ে তারপরে বুনে নিচ্ছি একটা দুটো এই তিনটে, তিনটে হয়ে গেছে। এবার আমি মাঝের ঘরটাকে উপর দিয়ে টান দিয়ে দিলেই কমে যাচ্ছে, দুটো তিনটে। যেহেতু আমার এখানে আটটা বলেছি যে আটটা ঘর নিতে হবে, তো আমার এখানে বারোটা আছে, তাই সেইভাবে বুঝে বুঝে এবার আপনাদের ঘরে যে মাঝে রাখবেন কি শেষে কমাবেন সেটা আপনাদের একটু বুঝে নিতে হবে। তো এইভাবে আমি এখানে ঘরটা কমিয়ে নিচ্ছি।
ওটা আমার আটটা, তো বারোটা ছিল, আটটা নিয়ে চলে এসেছি, ছয় সাত আট, এখানে আমার আটটা হয়ে গেল। আর ভাঁজটাও কত সুন্দর পড়ে গেছে দেখুন, দেখেই কত সুন্দর লাগছে তাই না? এবার শুধু আর কমাবার বা বাড়াবার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে বুনে নেব। আর বোনার মাপটা হলো, যে আগেও বলেছিলাম যে একটি উলকাঠি যতটা লম্বা সেরকমই মাপটা হয়। হ্যাঁ বন্ধুরা, যেরকম উলকাঠির যে লম্বাটা মাপটা হয় সেটাই মাপ অনুযায়ী লম্বাটা করে নিতে হয়, তাহলে কি হয় বুঝতে সুবিধা হয় যে কতটা লম্বা দড়িটা যে বাঁধা হয় সেটা করতে হবে। এ দেখুন আমার এতটা হয়ে গেছে। আমি ঠিক একইভাবে এটাকে বুনে নেব। দেখুন দেখে কত সুন্দর দেখতে লাগছে তাই না? তো এখানে আমি মাপটা দেখে নেব কতটা হয়েছে। দেখুন এই যে যেটা বলছিলাম, এই উলকাঠি মাপ অনুযায়ী দড়িটা বা লম্বাটা করে নিতে হয়। তা বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ারটি করে দেবেন। তো এখানে আমি এবার ঘরটি একদমই কমিয়ে নেব। তো এই যে একটা করে বুনছি আর একটা করে একটার উপরে একটা তুলে নিলে ঘরটা আমার কমে যাচ্ছে। এই যে একটা বুনেছি আরেকটি এর উপর দিয়ে টেনে নিলে ঘরটা কমে যাচ্ছে। এই দেখুন ঘরটা কমে যাচ্ছে আমার। এই যে ঘরটা আমার একটা একটা করে নিচ্ছে, একটার উপরে একটা নিলে যে বুনে নিলে, এবার একটির উপর এটিকে তুলে নিলে একটি ঘর আছে, উল্টি কেটে নিয়ে এর ভিতরে দিয়ে দিলেই যে এর ভিতর দিয়ে দিয়ে নেব, ব্যাস গিট পড়ে গেল, আমার রেডি হয়ে গেল বউ টুপি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ব্যাস আমার রেডি হয়ে গেল বউ টুপি।